ওয়ালা ইয়াকুল তাআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খানা যেন মুত্তাকি ব্যক্তি ছাড়া অন্য কেউ না খায়। উকবা বিন আবি মুঈত ব্যবসার একটা লাভ সে মক্কার ভালো মানুষকে দাওয়াত কইরা খাওয়াইবে। তাকায় দেখে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে ভালো মানুষ আর এই মক্কার নগরীতে নাই। আল্লাহর নবীর কাছে চলে আসছে। আল্লাহর নবীকে বলতেছে, ওহে মুহাম্মদ, আমি নিয়ত করছি আপনাকে দাওয়াত দিয়া খাওয়াইব, আপনার কিছু সাহাবীদেরকে নিয়ে আমার বাড়িতে আগামীকাল দাওয়াত খাইবেন। আল্লাহর নবী দাওয়াতটা কি কবুল করেছেন? পরদিন আল্লাহর নবী যখন দুপুরে খানা খাওয়ার জন্য গেল, আল্লাহর নবীর সামনে খানা রেডি আছে, কিন্তু আল্লাহর নবী খাইতেছেন না। উকবা বলতেছে, ওহে মুহাম্মদ, আপনি কেন খানা খাচ্ছেন না? আল্লাহর নবী বলে, উকবা, তোমার সাথে থাকবে আমার ঈমানের মুহাব্বত, তোমার সাথে থাকবে আমার কালেমার মুহাব্বত, তোমার সাথে আমার পেটের মুহাব্বত থাকবে না। তুমি যদি কালেমা পড়া মুসলমান না হও, তাহলে তোমার খানা আমি খাবো না। আল্লাহ তাআলা উকবার কপালে হেদায়েত দিয়ে দিলেন। আল্লাহ তাআলা দেখতেছে সে তো দেখি কাফের হয়ে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়া খাওয়ায়, আমার বন্ধুরে দাওয়াত দিয়া খাওয়ায়। আল্লাহ তাআলা উকবার হেদায়েত দিলেন। উকবা পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।